কোটা আন্দোলন থেকে শেষ পর্যন্ত এই আন্দোলন এক দফা আন্দোলনে পরিণত হয়েছে। সুতরাং বলা যায় এই আন্দোলন গতিশীল থেকে গতিশীল হচ্ছে। এ আন্দোলনে পুলিশ বাহিনী নিষ্ক্রিয় হয়ে পড়েছে। তারা আর কত যুদ্ধ করবে, সেই ২০০৯ সাল থেকে করছে, সরকার টেকানোর পক্ষে কাজ করছে। সুতরাং পুলিশ বাহিনীর মধ্যেও আতঙ্ক কাজ করছে। তারা এখন যতটা সম্ভব নিরপেক্ষ থাকার কাজটা বেছে নিয়েছে, না নিয়েও পথ নেই, জীবনের মায়া তো সবারই আছে। দেখা যাচ্ছে ছাত্র আন্দোলনের সাথে এদেশের বিরোধী রাজনৈতিক দলগুলো, সাধারণ মানুষ, সকল পেশাজীবীর মানুষ কিন্তু উপস্থিতিতে হয়ে সরকারের পতন চাচ্ছে। সরকারের পতন অলরেডি হয়ে গেছে। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে পুলিশ বাহিনী তেমন একটা অ্যাকশনে যাচ্ছে না। সরকার এখন ভরসা সেনাবাহিনী, কিন্তু সেনাবাহিনী এখন পর্যন্ত জনগণের সাথে সংঘাত এড়িয়ে চলছে। তাছাড়া সেনাবাহিনীর প্রধান বলেছে ছাত্র এবং সাধারণ মানুষের উপর গুলি না করার নির্দেশ দিয়েছে। তাছাড়া দেখা যাচ্ছে সাবেক অনেক সেনাবাহিনীর কর্মকর্তাবৃন্দ ছাত্র সমাজের পক্ষ নিয়েছে। এখন পর্যন্ত দেখা যাচ্ছে সেনাবাহিনীর ছাত্রদের শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালনের প্রতি ইঙ্গিত দিচ্ছে। পরিশেষে বলা যায়, সেনাবাহিনী নিরপেক্ষ থাকলে এ আন্দোলনে ছাত্র সমাজের বিজয় হবে, সেনাবাহিনী পক্ষ নিলে গৃহযুদ্ধ বেঁধে যাবে। সবাই ভালো থাকবেন। আপনারা যে যেখানেই আন্দোলন করেন সবাই লুটপাট করা থেকে বিরত থাকবেন এবং রাষ্ট্রীয় যে সম্পদগুলো রয়েছে সেগুলো আসলেই নষ্ট না করার প্রতি আপনাদের আহ্বান থাকলো। সবাই ভালো থাকবেন, দেশকে ভালোবাসবেন, দেশের সকল মানুষকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।